আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 23 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কয়েকটি দেশের টাকার রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কোনো না কোনো এক্সচেঞ্জে পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 57 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, আলজামান এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 73 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 73 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 70 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 54 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 122 টাকা 54 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 39 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 37 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা 39 বা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 40 পয়সা, দুবাইয়ের সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও ভালো রেটটা পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনার 395 টাকা 75 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 395 টাকা 75 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা 70 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 395 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এস্টাসিপে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 34 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 22 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 3 পয়সা, টিকমো থেকে 32 টাকা 43 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 50 পয়সা।